আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে শুক্রবার দশে মে দুই হাজার চব্বিশ। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আজকে এই হঠাৎ করেই কিন্তু এই যে পেঁয়াজের দামটা বাড়ার পরে এখনও কিন্তু বাড়তি দামে বিক্রি হচ্ছে। বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর বেশি দাম বাড়ছে হচ্ছে পাবনার পেঁয়াজের। তা দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে যে পেঁয়াজ, এই যে যে পেঁয়াজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো হচ্ছে রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজ, এগুলো হচ্ছে রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজ। আর এদিকে দেখতে পাচ্ছেন আলু আছে, এদিকে কিন্তু পেঁয়াজ আছে, এদিকে আবার এই যে ইন্ডিয়ান আলু, এইগুলা এগুলো হচ্ছে ইন্ডিয়ান আলু। দর্শক, এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান আলু। আর এই যে রসুন, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু রসুন আছে, এই পাশে ওই যে রসুন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর বাজার কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে কিছু লোকের আনাগোনা আছে মোটামুটি। আর এদিক দিয়েও কিন্তু এই যে পেঁয়াজ আছে আপনারা দেখতে পাচ্ছেন। তা দর্শক, আমরা এখন সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের কাছে। তা আমাদের সাথে যে ফরমান ভাই আছে, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, বর্তমান বাজারে এখন বিক্রি কেমন হচ্ছে? আর বর্তমানে তো পেঁয়াজের দামটা একটু বাড়ছে, রসুনের বাজারে কি অবস্থা?
জি, দাম বাড়ছে, রসুনের বাজারও বাড়তির দিকেই।
রসুনের বাজারও বাড়তি,
হ্যাঁ, দুই তিন দিন যা রেট বেচছে এই রেটই আছে।
এই রেটই আছে। তা বর্তমানে এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, এই রসুনটা কোথা থেকে আসছে?
জি, এরা হলো নাটোরের, এরা চাপিল, চাপিলটা, হ্যাঁ, এরা একশো ষাট টাকা বেচছে।
নাটোরের চাপিল রসুন একশো ষাট টাকা বিক্রি করছেন।
আর ওইটা হলো একশো বাহাত্তর।
এর হচ্ছে একশো বাহাত্তর টাকা। এই যে একশো বাহাত্তর টাকা আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি জি। আর ওইটা বেচছি, ওইরাও আপনার সত্তর বাহাত্তর।
এটাও হচ্ছে সত্তর থেকে বাহাত্তর টাকা। এটা এটা বাহাত্তর টাকা বিক্রি করছেন।
জি জি জি
এটা হচ্ছে বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে।
জি।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর বর্তমানে ইন্ডিয়ান আলু কি এসেছে?
ইন্ডিয়ান আলু আগের ওই কিছু আছে, আবার ওখানে মনে হয় আসতেছে না, সঠিক জানি না।
জি জি, ইন্ডিয়ান, এই যে ওটা ওটা তো ইন্ডিয়ান আলু না?
ওইরা, হ্যাঁ, ওরা ইন্ডিয়ান আলু, ওগুলি যেগুলি আগে আইছে সেই আলুগুলাই।
ওই যে আলুটা আছে, এই আলুগুলা কত করে বিক্রি হচ্ছে?
ওরা হলো সর্বোচ্চ বড় হাইডা, ওরা চল্লিশ টাকা কেজি বেচতেছে।
চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি জি।
বড় হাইডা এটা, জি জি,
আর যেটা মিডিয়াম সাইজ ওইটা হইলো গিয়ে আপনার চুয়াল্লিশ টাকা কেজি।
চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ানটাই।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ানটা না, বাংলাদেশ।
বাংলাদেশিরা, বাংলাদেশি কাটিলাল স্টিক আলু না ডায়মন্ড, চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, হ্যাঁ, এগুলি এগুলি চুয়াল্লিশ টাকা কেজি। জি জি জি।
আর আপনার কাছে আর একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে ব্যবসা করবে?
ব্যবসা করতে চাইলে আমাদের ঠিকানা আছে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস চৌরাস্তা, গাজীপুর।
জি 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 জি
আর আমার আরদের নাম দিয়া দিতে হইব, ভাই ভাই বাণিজ্যালয়।
এই যে ভাই ভাই বাণিজ্যালয়, দর্শক আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ভাই ভাই বাণিজ্যালয়, আর মোবাইল নাম্বার এই যে লাস্টে ষাট, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি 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 জি।
তা বর্তমান বাজারে কোন জায়গার পেঁয়াজের কত দাম সেটা একটু বলবেন।
বর্তমান আজকের বাজারে পাবনা হইলো পঁয়ষট্টি ছেষট্টি, আর
জি জি পাবনা হচ্ছে পঁয়ষট্টি থেকে ছয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে।
ছেষট্টি একবারে ভালোটা, আর আপনি বাষট্টি তেষট্টি।
এই এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে?
এরা হইলো আপনার এই ফরিদপুর, এরা এই যে আমাদের রহমান কাকা আনছে, আর ওনার নিজের ক্ষেতের মাল,
এর হচ্ছে ফরিদপুর থেকে এসেছে। এটা হচ্ছে এটা হচ্ছে ফরিদপুর থেকে। এই যে কাকু কাকু কিন্তু নিয়ে এসেছে নিজের ক্ষেতের মাল, নিজের ক্ষেতের মাল।
ওনার নিজের ক্ষেতের মাল, ক্ষেতের মাল নেন এরা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বাবরকাত।
কাকু, কেমন আছেন?
আসি বলে আল্লাহ ভালোই রাখে।
কাকু, এটা কি আপনার নিজের ক্ষেতের মাল?
নিজের ক্ষেতের মাল।
তা কেমন কি দাম পাচ্ছেন?
এখন তো দাম কমে, দাম তো বেশি বেচার দরকার। এখন বেচতেছে ষাট একষট্টি এরকম দাম, এরকম।
জি জি ষাট একষট্টি এরকম দামে। কয়দিন আগে তো এর দামও অনেক কম ছিল, আটান্ন টাকার মতো ছিল, একটু বাড়ছে।
হ্যাঁ কম ছিল আটান্ন আটান্ন। হ্যাঁ
তা আপনারা কি খুশি?
হ্যাঁ খুশি স্যার, এখন বেজার কোনো লাভ আছে?
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। আর ফরিদপুর কোথা থেকে এসেছে?
এ ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দর মোড়।
ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়ের থেকে এসেছে, গোয়ালন্দ মোড়। ধন্যবাদ। তা দর্শক গোয়ালন্দ মোড় থেকে কিন্তু এই পেঁয়াজটা এসেছে। তা আমি এখন জানবো এই যে এইখানে যে পেঁয়াজটা আছে এটা এটাও কোন জায়গার পেঁয়াজ? এই এইগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ, এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই যে পাবনার পেঁয়াজ কেমন, এটা পাবনার কিং মনে হয়। তা এখন আমি সরাসরি চলে যাব আহ ফরমান ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, পাবনার কিং কত করে যাচ্ছে?
আপনার কিং এই যে এরা তেষট্টি টাকা বেচতেছি।
ওটা হচ্ছে পাবনার কিং তেষট্টি টাকা করে যাচ্ছে।
জি জি, তেষট্টি চৌষট্টি বাজার একটু বেশি।
আর আর যেটা আপনার পাবনার দেশি রাখি পেঁয়াজ
রাখি দেশিটা ছেষট্টি টাকা কেজি।
ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আজকে মোকামে আরো রেট বেশি।
আরো রেট বেশি,
মোকামে হ্যাঁ মোকামে আটে লাগছে আপনার চব্বিশশো সাড়ে চব্বিশ পঁচিশশো টাকা পর্যন্ত কিনে বেচা হইতাইছে।
পঁচিশশো টাকা পর্যন্ত কিনা বেচা হচ্ছে,
হ্যাঁ, ওইসব মাল আপনার প্রতি এক কেজি মাল আসতে তিন টাকার উপরে খরচ লাগে, শুধু হ্যাঁ খরচটা লাগে।
তিন টাকার উপরে খরচ হচ্ছে। জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের আড়ত পর্যন্ত পৌঁছে।
দর্শক আমরা একটু এই যে এখানে যে পাবনার ব্যাপারী আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাইজান, এই যে পাবনার পেঁয়াজের তো দামটা একটু বাড়ছে, তাই আপনারা কি খুশি?
হ্যাঁ, এটা খুশি না কেউ মনে করেন যে দেশি পেঁয়াজ মনে করেন ষাট সত্তর টাকা বাজার থেকে কমন খাওয়া লাগবে, তাছাড়া তো মনে করেন আমাদের কৃষকের পোষায় না।
জি জি তাহলে তো তাহলে পোষায় না।
হ্যাঁ,
তাহলে পোষায় না। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এইখান দিয়ে কিন্তু সব জায়গায় পেঁয়াজ আছে, এদিক দিয়ে আলু আছে। তারপরে যে যে ভাই আছে, ভাই কিন্তু রাত্রে থাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনি তো রাত্রে বিক্রি করেন, রাত্রে বিক্রি কেমন হয়?
ভালোই হয়, মালের কোয়ালিটি অনুসারে বিক্রি হয়। বাজারে দিনের চেয়ে রাত্রে একটু বেচা কিনা আসে, তখন নামের টাটকা দেখে মানুষ চাহিদা মেটায়, যে পর্তা ফেলায় ওইভাবে মাল নিয়ে যায়।
জি জি, রাত্রে তো মাল আসে। জি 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 জি, আপনি জি জি মা কোয়ালিটি অনুসারে
যেমন ষাট একষট্টি মানে মাল বুঝছে, কোয়ালিটি অনুসারে বিক্রি হয়।
একদিনে এক রেটে যায়, প্রতিদিন ষাট মাল।
এক একদিন এক এক রেটে বিক্রি হয়। ধন্যবাদ আপনাকে।
বাজার অনুযায়ী বেচা কিনি কম বেশি হয়।
দর্শক, বাজার অনুযায়ী কিন্তু বিক্রি হয়। আপনাদের একটু দেখাচ্ছে এদিক দিয়ে, এদিকে কিন্তু আরো অনেক জায়গায় যে রসুন আছে সেই জায়গা, সেই রসুনগুলো আপনাদের দেখাবো। এখানে কিন্তু রসুন ব্যবসায়ী মুখে হাত দিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি চিন্তায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভাইয়া, কোনো চিন্তা নেই।
তা এই যে মুখে হাত দিয়ে বসে আছেন, বেচা কেনা একটু শুক্রবার কম।
বেচা কিনা একটু কম শুক্রবার।
তাই এই যে এই রসুনটা কোন জায়গা থেকে এসেছে?
নাটোর।
নাটোরের রসুন। এটা কত করে বিক্রি হচ্ছে?
একশো পঁচাত্তর আশি।
একশো পঁচাত্তর থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক, এটা হচ্ছে একশো পঁচাত্তর থেকে আশি, এটা হচ্ছে বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সবই তো নাটোরের মাল। আর এই পাশে যেগুলা,
এগুলোও নাটোর।
এই এইগুলো হচ্ছে নাটোর থেকে এসেছে। এগুলো কত করে যাচ্ছে?
এগুলো আশি বিরাশি এরকম।
আশি থেকে বিরাশি টাকা কেজি দরে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু অনেক রসুন আছে, অনেক রসুন। এই যে এদিক দিয়ে হচ্ছে বেশি রসুন আছে। আমি এদিকে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই রসুন বিক্রি কেমন হচ্ছে?
রসুন বিক্রি একটু খারাপই যাচ্ছে, খুব একটা ভালো।
ভালোই হচ্ছে। তা এই যে আমরা যে দেখতে পাচ্ছি এই যে রসুনটা, আবার এদিক দিয়ে হচ্ছে ভাঙা রসুন না, এগুলার দাম কেমন যাচ্ছে?
জি, ওটা একশো পঞ্চান্ন করে।
একশো পঞ্চান্ন টাকা। আর এটা
এটা আপনার একশো আশি, একশো পঁচাত্তর।
একশো আশি থেকে পঁচাত্তর টাকা। একটু নিয়ন কোয়ালিটিটা কত করে যাচ্ছে?
নিম কোয়ালিটি এখানে একটা আছে আমাদের, এটা একশো পঁয়ষট্টি করে।
এগুলো হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা একটু নিয়ন কোয়ালিটিটা। তা এখন কি দাম কি আগের চেয়ে কি কমেছে নাকি
না, দাম ওইরকমই আছে, ধরেন বাজার দুইশো তিনশো এরকম কম বাড়ে ওঠা নামা এরকম করে।
দুশো তিনশো একটু কম বাড়ে ওঠা নামা করে? আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন। তা সকাল সকালবেলায় কিন্তু আমি চলে এসেছি বাজারে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু আলু এদিক দিয়ে যে আলু আছে, তারপরে এদিক দিয়ে কিন্তু পেঁয়াজও আছে, এই যে এই যে পেঁয়াজ, আর এই যে এই জায়গার রসুন বিক্রেতা ভাই কিন্তু চলে এসেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই রসুন কি আপনার?
হ্যাঁ ভাই আমার।
এই রসুনটা আপনার কোথা থেকে আনছেন?
এটা নাটোর থেকে।
নাটোর থেকে। এই এটা কত করে যাচ্ছে?
এটা বিক্রি করতে ভাই একশো পঁচাশি।
এটা দেশিরা না?
আর দেশিটা
দেশিরা একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা কিন্তু এই রসুন বিক্রি হচ্ছে।
হ্যাঁ একশো পঁচাশি।
আপনাকে ধন্যবাদ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।